হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আর ঠাকুরের ঘর দিয়ে তোমাদের শুরু করলাম। হ্যাঁ, আমার কাছে এইটুকুনি একটা ছোট্ট ঠাকুর ঘর রয়েছে। এই রুমটাতে প্রত্যেকটা দিন সকালবেলা উঠে যে কাজকর্মগুলো থাকে তার মধ্যে একটা অন্যতম কাজকর্ম হচ্ছে আমার ছেলে সব জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখবে, সেগুলোই আমার গোছ করা। তো সকালবেলা উঠে ঘুম থেকে সে তার কাজকর্ম করতে শুরু করে দিয়েছে। আর এদিকে রান্নাঘরের অবস্থা ঠিক এরকম। তার আগের দিন বাসনপত্র সব ধুয়ে রাখা হয়, মানে আমার প্রত্যেকটা দিনই এরকমই হয়, বাসনপত্র ধুয়ে রাখা হয়, কেননা প্রত্যেকটা পরের দিনেই আমার থাকে সকালবেলা উঠে রান্না করা, তাই এগুলো আমার জোগাড় করে রাখতেই হয়। আর এই জামা কাপড়গুলো সব কিছু গোছগাছ করতে হবে। তো তারপর চলো দেখিয়ে দিই বারান্দাটার অবস্থা। রুম থেকে বারান্দাটা দেখতে ঠিক এরকম ভিউ লাগে। হ্যাঁ, একটু বেশ সবুজ গাছপালা রয়েছে, তাই দেখতে খুব সুন্দর লাগে। আর বারান্দার অবস্থাও খুব খারাপ, কারণ তার আগের দিন ঝড় বৃষ্টি হওয়ার কারণে খুব নোংরা হয়ে রয়েছে। আর আগের দিন কারেন্ট না থাকায় এইভাবেই ঝাঁটা নোংরা সব কিছু পড়ে রয়েছে। তো সকালবেলা উঠে সময় কম থাকায় আমি চা খাই, তো সেই মতো চা বানিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমাদের সবার জন্য বানিয়ে নিচ্ছিলাম কিন্তু ইপ্পি ম্যাগি। তা কিনে নিয়েছিলাম বিস্কিট আর কেক।
তোমাদেরকে একটা জিনিস দেখায়, সব কিছু গোছানোর পরও আমার ছেলে সেই একই রকম অগোছালো করে নিয়েছে। তো চলো, এখানে রান্নাঘরের অবস্থা ঠিক এরকম ছিল বাগানোর পরেও, মানে এরকমই। তো চলো আমি তারপরে করে নিচ্ছি, ভাতটা বসিয়ে দিয়েছি, আর কি তরকারি করি সেটা ভাবছি। তো আর আজ আমাদের শনিবার, তো তার জন্য আমাদের মানে আজ হবে আমাদের নিরামিষ। এখানে দুধের প্যাকেট কিনে নিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
সকালের খাওয়া দাওয়া সেরে মোটামুটি একটু সকালের কাজকর্মগুলোকে গুছিয়ে নিয়েছি। তারপর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে যে কিছু বাসনপত্র পড়েছিল সেগুলোই মেজে নিচ্ছি। এই হচ্ছে সকালবেলার মেয়েদের প্রত্যেকটা দিনের বিবাহিত জীবনের কাজ সকালবেলা উঠে। তো যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন এসেছো তাদেরকে আমি বলবো অনেক স্বাগত, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ এতদিন ধরে সাপোর্ট করার জন্য। আর খুব তাড়াতাড়ি ওয়ান কে হয়েই যাবে। আসলে সারাদিনের কাজকর্ম একা হাতে সামলিয়ে, বাচ্চা সামলিয়ে আর ভিডিও দেওয়া হয়ে ওঠা সম্ভব হয় না, তবু চেষ্টা করি আমি একটা প্রতিদিনের জন্য ভিডিও রেডি করার জন্য, কিন্তু তাও হয়ে ওঠে না। তো এদিকে তারপর দুধের প্যাকেটটা কেটে দুধটা গরম করার জন্য বসিয়ে দেবো। আর জানো তো, এই দোকানের দুধগুলো কিনে এনে কিন্তু আমি তার সম পরিমাণ জলটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিই। আসলে বাচ্চা খাবে তো তাই। আর এখানে কিন্তু গরুর দুধ পাওয়া যায় ঠিকই, তবে কিন্তু অনেক জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে গরুর দুধ এনে একটা জায়গায় বিক্রি জমায়েত করে তারপর সেখান থেকে আবার ডিলারগুলো নিয়ে যেয়ে বিক্রি করে। তো সেখানে দুধ আমার ঠিক পোষায় না, তার থেকে আমার মনে হয় প্যাকেটজাত দুধই ভালো। তারপরে ভাবলাম যে কী রান্না করব, কী রান্না করব। তারপরে ভেবেই নিলাম যে যেহেতু আমি আজ একা খাবো আর শুধু ছেলে খাবে, তো সেহেতু আমি আজকে ভাবলাম যে শুধু পোস্তই করি। আর আগেই তো বললাম যে শনিবার আমাদের নিরামিষ, তাই পটল ভাজা আর ছেলের জন্য এটা গাজর কেটেছি আর এই কাঁচা লঙ্কা দিয়ে আজকে করব আলু ঝিঙে পোস্ত। আর এদিকে দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে হয়েই গেল ভাতটা। এদিকে পোস্তটা আমি ভিজিয়ে রেখেছি যাতে পোস্তটা নরম হয় আর বাটতে আমার সুবিধা হয়। আর এদিকে দেখো, এদিকে সব আমি মানে রোদে দিয়েছি বিছানাপত্র, কেননা ছেলে যা দুষ্টু সে জল ঢেলে একদম ভিজিয়ে দিয়েছে, তাই এগুলো রোদে দিয়ে দিয়েছি সকালের রোদটা। আর এদিকে তোমাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে একটা বড় বালতি যেখানে কিনা আমি আগের দিন থেকে সব কিছু জামা কাপড় ফেলে দিই, যে এগুলো আমার কাচার জন্য ঘরের মধ্যে রাখলে ঠিক ছেলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে দেবে, তাই একটা জায়গায় রেখেই দিই। আর এদিকে তোমাদের দেখাই, এটা হচ্ছে আমার তুলসী গাছ। তুলসী গাছটা কিন্তু আগে যখন প্রথম লাগিয়েছিলাম তখন কিন্তু ঠিক এত সুন্দরভাবে হয়ে ওঠেনি, কিন্তু এখন দেখছি থাকতে থাকতে গাছে জল পেতে পেতে খুব সুন্দরভাবে তুলসী গাছটা কিন্তু উঠে গেছে। এদিকে ছেলে কিন্তু ঘুমিয়ে গেছে, আর এই সুযোগে আমাকে সব কিছু কাজ গুছিয়ে নিতে হবে। তারপরেই দেখো আমি কিন্তু সব সমস্ত যা কিছু জামা কাপড় ছিল সেগুলোকে কেচে মেলে দিয়েছি। আর এদিকে আমি স্নান সেরে কিন্তু আমি ঠাকুর পুজো করে নিচ্ছি, তাই তুলসী গাছে
পুজো শেষে জল দিয়ে দিচ্ছি।
এবার গাছে জল দেওয়া হয়ে ঠাকুর পুজোটা সেরে নেব। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটায় একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা নতুন এসেছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাবাই।